নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁঠালের বীজ দিয়ে ঝিঙের তরকারি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দেবো গোটা জিরা। জিরা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুন একটু ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো, ছোট ছোট করে কেটেও নিতে পারো, আবার গোটাও রাখতে পারো। কাঁঠালের বীজগুলোকে হালকা ভেজে নিয়ে আমি এবার ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। কেটে রাখা ঝিঙে দেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সবশেষে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। তার সাথে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। এবার প্রত্যেকটি উপকরণকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পর আর একটু সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে দেব। প্রায় দশ মিনিট পর ঢাকনা তুলে একবার দেখে নেব যে কতটা ঝোল শুকিয়েছে। ঝোল আরও শুকাতে হবে, প্লাস সবজিগুলোকে আর একটু সিদ্ধ করতে হবে, তাই আমি আবার ঢাকনা চাপিয়ে দেব। প্রায় আরও দশ মিনিট পর আমি ঢাকনাটিকে তুলে নিয়েছি। দেখলাম যে সবজি পুরো রেডি। তোমাদের আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। যদি ভালো লাগে আমার ভিডিওটিকে একটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।